তুমি যত কিছুই বলো আমার লাগবেই, তুমি আমার যতই বুঝাও কোনো কাজ হবে না, আমার লাগবেই।
আমার অ্যাকাউন্টে টাকা থাকলে তোমার সমস্যা কোথায়?
ওটা তোমার অ্যাকাউন্ট, আমার না।
আমার আর তোমার মধ্যে পার্থক্যটা কোথায়?
পার্থক্য আছে, তুমি কেন বুঝতেছো না? তুমি সব টাকা আমার অ্যাকাউন্টে দাও, আর এই বাড়িটা আমার নামে লেখা দাও।
শোনো, একটা কথা বলি, আমি অনেক কষ্ট করে বিদেশে গিয়ে তারপরে টাকাগুলি কামাইছি এবং সঞ্চয় করছি। কেন জানো? একটা সময় সুখ করার জন্য, একটা সময় একটু ভালো থাকার জন্য। শুধু আমার একার জন্য না, সাথে তো তুমিও আছো নাকি?
তাহলে আমার অ্যাকাউন্টে দিলে তোমার সমস্যা কোথায়?
আমার অ্যাকাউন্টে টাকা পয়সা থাকলে তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে।
কিসের সমস্যা বলো আমাকে?
আমার স্বাধীনতা মতো আমি টাকা নিতে পারতাছি না।
তোমার যখন যেটা লাগতেছে নিতেছো, দিতেছি। যখনই এসে বললো আমার টাকা লাগবে, আমার এটা কিনতে হবে, আমার ওটা কিনতে হবে, তোমার তো টাকা দিতেছি আমি।
তুমি টাকা হিসাব নাও না, আমি হিসাব টিসাব কিছু, আমার অ্যাকাউন্টে টাকা দিতেই হবে তোমার।
ও, আমি মানে এত হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পয়সা কামাই আই না, ব্যাংকে জমা রাখছি, এগুলি তোমার নামে তোমার অ্যাকাউন্টে দিয়ে দেবো। তারপর তুমি তোমার মন মতো বিলাসিতা করবা, ঘুরবা, বেড়াইবা, উড়াইবা, তারপর একটা সময় আমার ভিক্ষা করতে হবে নাকি?
তুমি টাকা পয়সা কামাইছো কিসের জন্য? আমার জন্যই তো। তাহলে আমাকে দিলে তোমার সমস্যা কোথায়?
আমি যখন বিদেশ গেছি না, আমার বয়সটা কত ছিল জানো? 24 থেকে 25 বছর বয়স। আর আমি বিদেশ থেকে আসছি, আমার বয়স এখন 51 বছর। জীবনের অর্ধেকটা সময় আমি প্রবাসে কাটাই দিছি, অনেক পরিশ্রম করছি, 24টা ঘন্টা আমি কাজের উপরে ব্যস্ত ছিলাম। কেন জানো? যে কয়টা টাকা কামানোর জন্য। যে এখানে বিদেশে আসছি টাকা কামাইতে, পরিশ্রম করে টাকা কামাবো, এই টাকাগুলি সঞ্চয় করে রাখবো, একটা সময় এই টাকাগুলি দিয়ে আমরা একটু সুখে শান্তিতে থাকবো, তোমাকে নিয়ে আমি একা না।
এত কথা তোমার বলার দরকার নাই। এই বাড়ি আর অ্যাকাউন্টে যত টাকা সব আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করো।
কয়দিন পসিবল? আমি বাইচা থাকতে, আমার এক বিন্দু শ্বাস প্রশ্বাস থাকতে আমি এই সম্পদ তোমার নামে দেবো না, আমার অ্যাকাউন্ট থেকে তোমার অ্যাকাউন্টে কোনো টাকাও ট্রান্সফার করবো না।
কিসের জন্য করবো না বলো? তোমার কি আর কেউ আছে?
আর কেউ নাই। তারপর তো তোমার চিন্তা করা উচিত ছিল যে এই লোকটা যদি কোনো একটা সময় কিছু হয়ে যায়, সব সম্পদ টাকা পয়সা এগুলির মালিক তো আমি।
আমি তো তোমার বর্তমানে এখন সবকিছু তোমার, তাহলে আমার অ্যাকাউন্টে দাও না তুমি।
খালি আমার অ্যাকাউন্টে দাও, আমার অ্যাকাউন্টে দাও, কেন আমার অ্যাকাউন্টে থাকলে প্রবলেমটা কোথায়?
তোমার কাছ থেকে চাই চাই টাকা নিতে আমার ভালো লাগে না।
তোমার অ্যাকাউন্টে যদি আজকে আমি টাকাগুলি দেই না, হাতে গোনা 1 থেকে 2 দিন, একটা জোর জুলুম হলে 3 দিন, তারপর শেষ। কারণ তোমার যে বিলাসিতা, যে খরচ, যেটা প্রয়োজন না সেটাও করো, যেটা প্রয়োজন সেটাও করো।
এখন তুমি কি টাকা দিবা না?
প্রশ্নই ওঠে না।
দিবা না?
প্রশ্নই ওঠে না।
শেষবারের মতো বলতেছি, দিবা না?
শেষবারের মতো কেন? তুমি যদি বলতে বলতে চিৎকার করে একেবারে কান্নার রোল বসায় দাও, এখানে তুমি একেবারে মানে স্ট্রোক করে পড়েও যাও, আমার পক্ষে সম্ভব না।
তুমি ভাইবা দেখো কিন্তু।
আমি ভাইবা দেখছি, আমি অনেক চিন্তা ভাবনা করে তারপর তোমাকে বলছি।
শেষবারের মতো বলতেছি।
আমিও শেষবারের মতো বলতেছি, আমি বাইচা থাকতে আমার টাকা আমার অ্যাকাউন্ট থেকে তোমার অ্যাকাউন্টে কোনো অবস্থায় আমি ট্রান্সফার করব না, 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 না।
এতক্ষণ তোমার ভালোভাবেই বুঝেছি, তোমার এই বোঝানোর কোনো কাজ হবে না।
প্রশ্নই ওঠে না, নো নেভার।
আবু বকর ভাই, আবু বকর ভাই, এদিকে আসেন।
আপনার কাজ আপনি শুরু করেন।
ভাবি, কাজ শেষ।
মরছে পরে?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করো,
পাগল হলেন কি লিগে? বাইরে আমি মারতে পারছি, ঘুমও করতে পারবো। আপনার আর এত কথা বলেন কেন?
তাড়াতাড়ি।
যে কন্ট্যাক্ট হয়েছে 2 লাখ টাকা দেন।
আরে ভাই আগে গুম করেন না, কেউ দেখে ফেলাইবো তো।
আর ওই টেনশন তো আমার, ঠিক না? আপনার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে 2 লাখ টাকা দেন, ওইটা 2 লাখ টাকা দেন।
আরে ভাই এত টাকা তো ক্যাশ না, আমার ব্যাংকে যেতে হবে, তোমার সময় লাগবে।
আমি তো এত কথা শুনবো না ভাবি, আমার সাথে যে কথা বলছেন ওই কথা কাজে মিল রাখবেন।
আরে ভাই আমি দিব তো, কিন্তু আমার টাইম দেন।
তো দেন, এখন দেন।
আরে ভাই আপনি এখন নিয়ে যান, আমি টাকা বিকালে দিব।
না না, এখন টাকা দিতে হবে, এই মুহূর্তে টাকা দিতে হবে।
ভাই আমার বয়ফ্রেন্ড চলে আসবে, তার সাথে একটু সময় কাটাবো, আপনি নিয়ে যান না।
তো ওই সময়টা আমার সাথে কাটান।
কি বলেন আপনি এগুলা?
আপনিও মজা পাইলেন, আমিও মজা পাইলাম, মাঝখানের টাকাটা মাপ হয়ে গেল।
আপনার মাথা খারাপ নাকি?
মাথা খারাপ। তাহলে টাকা দেন,
টাকা দিব, আপনি পরে আসেন, নিয়ে যান লাশটা।
আমার এই এক্ষণ দিতে হবে আমার টাকা।
এখন তো ক্যাশ নাই ভাই বাসায় এত টাকা।
এটা তো আমি জানি না, শুনুন, আমি আমাকে বলছে 2 লাখ টাকা দিন, 2 লাখ টাকা দেন।
আপনি লাশটা ফালাই দিয়ে আসেন, আমি দিতেছি।
আবার এক কথা বারবার বলতেছেন। আপনার টাকা চাইছি, টাকা দেন।
আমার তো একটু সময় দিতে হবে ভাই, আমি তো এত টাকা ক্যাশ বাসায় রাখি নাই।
না, আপনি এক সেকেন্ড সময় দেওয়া হবে না, টাকা দেন।
এটা তো জুলুম করতেছেন এখন।
আপনার কথা না বাইরে বাইরে ফেলাইলাম, ওর জুলুম করতেছি। 2 লাখ টাকা দেন।
বিকাল আসেন না ভাই, আমার বয়ফ্রেন্ড চলে আসবে ভাই, আইসে যদি আপনারা দেখে সমস্যা হয়ে যাবে, যান না আপনারা নিয়ে যান।
আবারও বেশি কথা বলতেছেন। তা আমি তো বলতে আবারও বলতেছি, ওই সময়টা আমার দেন, আপনি আরাম পাইলেন, আমি আরাম পাইলাম।
প্রমাণ আছে?
এই কথার মাথা রাখেন ভাবি, পেশাল করেন না, ক্যাসাল করেন না, আমার 2 লাখ টাকা দেন, আমি জায়গা, বুঝছেন?
টাকা তো এখন নাই ভাই,
তাহলে যে রুমে চলেন,
যাইতেই হবে।
এখন এটা আপনার বুঝ।
আচ্ছা চলুন,
আচ্ছা ঠিক আছে।
এটা এখানে থাকবে, ফালাই দিয়ে আসেন আগে।
আরে কাজ শেষ করে তারা ভালো মনে ওই জায়গায়।
রোমান্স করবি? রোমান্স?
তুমি মরো নাই?
হ্যাঁ, আমি মরলে খুশি হইতি নাকি? হ্যাঁ, আমি মরলে খুশি হইতি?
আপনি মারেন নাই?
কে মারবো?
আপনাকে না বলছি?
কে মারবো? কে? আমার জিজ্ঞেস কর, আমারে জিজ্ঞেস কর। আপনি মারেন না, তার মানে মারার প্ল্যানটা তুই করছস।
আরে না,
আমার চাচাতো ভাই, ছোটবেলা থেকে আমরা কিন্তু একসাথে খেলাধুলা করে বড় হয়েছি। ও আমার সব ঘটনা বলছে যে তোর সাথে অন্য এক পুরুষের সাথে পরকীয়া চলতেছে।
কি করে না বলছে তোমাকে? আরে না, মিথ্যা কথা,
চুপ, একটা কথা বলবি না, খবরদার। আমারও বলছে যে ভাইয়া তোমারে কিন্তু যে কোনো সময় বালিশ সাবাদও মেরে ফেলতে পারে।
মিথ্যা বলছে।
মিথ্যা বলছে, তার প্রমাণ তো এখন পাইলাম, হাতে নাতে পাইলাম, হাতে নাতে প্রমাণ পাইলাম।
আরে আমার স্বামী
2 লক্ষ টাকা কন্ট্যাক্ট করছো তোর সাথে, এবং যা কিছু এখানে দাঁড়ায় দাঁড়ায় বলছো আমি তো সব শুনছি।
সব শুনছি, আমার নিজের কানে শুনছি। যদি কেউ আমাকে বলতো তাহলে এটা অবিশ্বাস করা যেত। এটাও কি আমি অবিশ্বাস করুন?
আর ভুল শুনছো তুমি।
হ্যাঁ, এটা আমি অবিশ্বাস করুন? এই তোর মতো কিছু নারী আছে, কি করে জানোস? স্বামী প্রবাসে থাকে, অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা কামায়, ওই টাকা এই দেশে পাঠায়। আর বউ কি করে জানোস? অন্য পুরুষের সাথে পরকীয়া করে। তারপর একটা সময় স্বামী দেশে আসলে, স্বামী দেশে আসার আগেই তো ভাইগা যায়, টাকা পয়সা সব কিছু নিয়ে ওই পুরুষের হাত ধরে ভাইগা যায়। তারপরে যদি তারা এগুলি না সময় পায়, কি করে? স্বামী দেশে আসার পরে টাকা পয়সা সব আত্মসাৎ করে একটা সময় স্বামীর কি করে? হত্যা করে, হত্যা করে নির্জন জায়গায় ফেলে দিয়ে আসে। এরকম ঘটনা অহরহ ঘটতেছে, দেখতেছি তো ইন্টারনেটে, ফেসবুকে, ইউটিউবে সচরাচর প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটতেছে, যা আমার জীবনে ঘটতেছে। এখন কেন করলি এই কাজটি?
আমি কিছু করি নাই।
আমি যে পরিশ্রম করে টাকা পয়সা কামাইছি, কার জন্য কামাইছি? তোর কোন দিক দিয়ে আমি অভাবে রাখছি বল? যখন যেটা চাইছো, আমি প্রবাসে থাকতো আমার জন্য নতুন মোবাইল পাঠাও পাঠাইছি, আমার জন্য নেকলেস পাঠাও পাঠাইছি, আমার এই টাকা লাগবে পাঠাও পাঠাইছি। কোন জিনিসটা আমি তোর অপূর্ণ রাখছি বল? কত সুন্দর একটা বাড়ি করে দিছি আমি তোর সুখের জন্য, তোর শান্তির জন্য, যে তোর যাতে কোনো দিকে কোনো অভাব অনটন না হয়। শরীরের এত গরম কে তোর? হ্যাঁ, এই শরীরের এত গরম কে? কতটি পুরুষ লাগে তোর? কতটি পুরুষ লাগে? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে হয় না।
সবকিছু টাকা পয়সা দেওয়া হয় না। তুমি যে কত বছর প্রবাসে রয়েছো, তুমি কি আমার কথা চিন্তা করছো একবারও?
কি চিন্তা করুন? আমি কার জন্য রয়েছি? আমার জন্য, আমার সুখের জন্য রয়েছি আমি। আমার সুখের জন্য থাকলে তো আমি এই দেশেই থাকতাম। আমি চাইছি যে আমার স্ত্রী যাতে অন্তত 8-10টা পরিবারের মতো, সচ্ছল পরিবারের মতো সে বসবাস করতে পারে, সে ভালো মন্দ একটা জিনিস সে ব্যবহার করতে পারে, সে সুন্দরভাবে চলতে পারে। এই চিন্তা ভাবনা করে তো গেছি নাকি আমার একা সুখের জন্য গেছি? এই আমি মহিলা ছাড়া ওই দেশে কিভাবে ছিলাম?
আমি তো আর দেখি নাই তুমি কি করছো না করছো।
কত বড় খারাপ মহিলা দেখছো ভাবি?
থাপ্পড় মারবো একটা তোমারে।
আরে ওরে কোনো হারবাল কোম্পানির লোকের কাছে বিয়া দিতে হইব, তাহলে ওই পুরুষ যদি ওরে ঠিক রাখতে পারে। ওঠ,
কই যাবো?
মেন কথা কি ভাইয়া, তোমার ওই ভালোই বাসে না।
চল ভাগ,
ছাড়ো না, হাতে ব্যথা পাইতাছি, ব্যথা পাইতাছি, ছাড়ো
টাকা টাকা।
ওঠ ওঠ ওঠ।
ছাড়ো না। কই যাবো?
তোরে এখন এই মুহূর্তে আমি ছেড়ে দিলাম, তালাক দিলাম। এরপরে ভবিষ্যতে কোনোদিন কোনো সময় আমার গাড়ি বাড়ির গেটের ত্রিসীমানা আবি না। যদি আবি তাহলে আমি ডাইরেক্ট পুলিশে দেবো। এখন আমি তোরে পুলিশে দিয়ে দিতাম। অ্যাটেম্প টু মার্ডার, এটা ই জানোস মানে জানোস?
আমি তোমার বউ।
হ্যাঁ, এটা জানোস? বউ ছিলি, এখন আর নাই, তালাক হয়ে গেছে তোর সাথে আমার। আমি তালাক দিয়ে দিছি মাত্র।
এইভাবে কারো তালাক হতে পারে না।
100 বার হয় না, কেন হইতে পারে না?
ছাড়ো।
আমি এই হুড়াহুড়ি করবি, গলার মধ্যে চিবি দিয়ে, আমার গামছা চিবি দিছিস না, তোর গলার মধ্যে চিবি দিয়ে মেরা বলবো। একদম চুপ, একটা কথা বলবি না, খবরদার। এই যে আমার দিকে চাকা, ওই যে বাতার দোস্ত না, ওই বাতার রে বেশি বেশি হারবালের ট্যাবলেট সবসময় পকেটে রাখতে, যখনই তোর বেড়া উঠবো ও সময় টাচ করে করে রেসলিং ঘোড়ার ফাইটার দরকার, বুঝোস নাই? তোর রেসলিং ঘোড়াই দিব যা। অনেক কইছে একটা হারবালের ফ্যাক্টরি কিনা লইতে।
আসলে কি জানো, কিছু নারী আছে যাদের এক স্বামী দিয়ে বা এক পুরুষ দিয়া হয় না, এগুলো অনেকগুলি পুরুষ লাগে এখন। যাক, ভালো হয়েছে ভাই, তোর কাছে আমি অনেক কৃতজ্ঞ। তুই অনেক ভালো একটা কাজ করছিস, ভাইয়ের মতো একটা কাজ করছিস। যদি তুই আমার কাছে এই ঘটনাটা খুলে না বলতি, আজকে হয়তো আমি এমন আছে ওর হাতে মৃত্যুবরণ করতে পারতাম। তোর জায়গায় যদি অন্য কারোর ঠিক করতো, তাহলে ও তো আমার এই স্যাক্রিফাইসটা করতো না। ঠিক আছে, যা ভাই, আমি একটু একা থাকতে চাই, ভালো থাকিস আর আমার লগে ফোনে যোগাযোগ করিস, ঠিক আছে?
ওইটা শুনেই তো আমি প্ল্যানটা করছি। আচ্ছা, আপনি নিজেদের খেয়াল রাখো।
হ্যাঁ অবশ্যই। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ যা করে ভালো।